তীব্র গরমের মধ্যে আজও রাজ্যের একাধিক জেলায় ধেয়ে আসছে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, তীব্র গরমের মধ্যে আজও রাজ্যের উত্তর সহ দক্ষিণ কলকাতা, বাংলাদেশ লাগোয়ার কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দক্ষিণের পাঁচ জেলায় আজ থেকে শুরু হবে বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, এই বৃষ্টিপাতের ফলে তাপমাত্রা কিছুটা কমবে, গরমের তীব্রতা থেকে মিলবে স্বস্তি। বৃষ্টির সম্ভাবনা আজ থেকে দক্ষিণের কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, তার সঙ্গে পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাবে। এই বৃষ্টিপাতের ফলে সর্বোচ্চ তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমতে পারে, যা গরমের তীব্রতা থেকে কিছুটা স্বস্তি এনে দেবে। বঙ্গোপসাগরের উপর একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে, যা দক্ষিণবঙ্গের আবহাওয়ার প্রভাব ফেলছে। আর এই নিম্নচাপের ফলে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেড়েছে। আবহাওয়া দপ্তরের মতে এই বৃষ্টিপাত আগামী কয়েকদিন ধরে চলতে পারবে বলে জানিয়েছেন তারা। বৃষ্টির সময় বজ্রপাত, ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকায় নাগরিকদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। বাইরে বের হলে ছাতা বা রেনকোট সঙ্গে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়া বজ্রপাতের সময় খোলা জায়গা না থাকার পরামর্শ রয়েছে। দক্ষিণবঙ্গের আবহাওয়ায় পরিবর্তনে গরমের তীব্রতা থেকে কিছুটা স্বস্তি এনে দেবে। বৃষ্টির সময় সতর্কবার্তা অবলম্বন করা জরুরি বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। এবার দেখে নেব বাংলাদেশ হাওয়া অফিস কী বলছে। বাড়বে বৃষ্টিপাতের প্রবণতা, টানা পাঁচ দিন ঝরতে পারে বৃষ্টি রাজ্যের এই সকল অঞ্চলগুলিতে, এমনটাই জানাচ্ছে বাংলাদেশ হাওয়া অফিস। বৈশাখের প্রথম সপ্তাহে দেশের বিভিন্ন অঞ্চলে বাড়ছে বৃষ্টি, তবে তীব্র গরমের অনুভূতি কমেছে। তবে এখনও ছত্রিশ ডিগ্রি ঘরেই রয়েছে দেশের সর্বোচ্চ তাপমাত্রা। যদি এই অবস্থার মধ্যে টানা পাঁচ দিন দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি অথবা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে, সেই সঙ্গে বর্ধিত পাঁচ দিনে বৃষ্টিপাতের প্রবণতা আরও বাড়বে বলে জানিয়েছে বাংলাদেশ হাওয়া অফিস। আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক জানিয়েছেন, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত, সেই সঙ্গে মৌসুমীর স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এই অবস্থায় আজ পর্যন্ত চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের দু একটি জায়গায় অস্থায়ী দমকা ঝোড়ো হওয়া সহ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। তাই এই সময় দিন ও রাতের তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। আগামীকাল পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায়, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর।